আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 30 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে রিয়ালের রেটটা নিম্নমুখী বা অপরিবর্তিত আছে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 06 পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা, যদি গোপন নাম্বারে পাঠান তাহলে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 24 পয়সা। আজকে সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা, তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে 32 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 06 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 24 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 20 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা, নামের উপরে 32 টাকা 04 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 06 পয়সা, নামের উপরে 31 টাকা 85 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 12 পয়সা, নামের উপরে 32 টাকা 05 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 51 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 37 পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।